প্রিয় বন্ধুগণ, গুরুত্বপূর্ণ এই অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি মহা অশুভ মুহূর্ত শুরু হতে চলেছে। আপনার বাড়িতে এমন একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটতে পারে যা শুনে পুরো পরিবার কেঁদে উঠবে। দেখুন, এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে যে ভয়ানক খেলা শুরু হয়েছে তা সাধারণ নয়। বন্ধুগণ, আপনি এমন একজন মানুষ যিনি সবসময় অন্যদের খুশি করার চেষ্টা করেন। আপনি সবসময় সবার ভালো করেন, কিন্তু এইবার আপনার সাথে যে ঘটনাটি ঘটবে তা আপনার সবকিছু কেড়ে নেবে। দেখুন, একজন শ্রদ্ধেয় গুরু আপনার কুণ্ডলী খুলেছেন এবং তাতে এই মুহূর্তে রাহু অষ্টমভাবে এবং কেতু তৃতীয়ভাবে বিরাজমান। তাই এই মহা অশুভ মুহূর্তটি মোটেও সাধারণ হবে না। বন্ধুরা, এই সময়টিকে সাধারণ মনে করার ভুল একদমই করবেন না, কারণ এই সময় আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা সাধারণ নয়। মোটের ওপর আজ আমি এই ভিডিওতে সব কথা আপনাকে জানাব, কারণ এই চব্বিশ ঘন্টা মোটেও সাধারণ হতে যাচ্ছে না। আপনাকে প্রতিটি জিনিসের দিকে নজর রাখতে হবে। বন্ধুগণ, তা জীবনের ছোট জিনিসই হোক বা বড় জিনিসই হোক, কারণ এইবার বিপদ যে কোনো জায়গা থেকে আসতে পারে, আমরা কিছুই বলতে পারি না। বন্ধুরা, সবার প্রথমে আপনারা এই ছোট ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় বাগেশ্বর ধাম সরকার অবশ্যই লিখবেন। দেখুন, যখন আগামী চব্বিশ ঘন্টায় সময়ের খেলা শুরু হবে, তখন বন্ধুগণ আপনাকে মনে রাখতে হবে যে সবার প্রথমে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। কারণ যদি আপনার স্বাস্থ্যে সামান্যতম কোনো সমস্যা দেখা দেয়, তবে অবিলম্বে একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন, একজন ভালো ডাক্তারকে দেখান, কারণ আমি আপনাকে বলেছি যে বিপদ যে কোনো জায়গা থেকে আসতে পারে। তাই এই সময় আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। প্রায়শই কি হয় যে আমরা ছোটখাটো রোগকে অবহেলা করি এবং যখন সেই রোগটি বড় হয়ে যায় তখন আমাদের জন্য সমস্যা তৈরি করে। সমস্যা তৈরি করে মানে যেমন বড় অঙ্কের টাকা খরচ হয়, অন্য শহরের হাসপাতালে দৌড়াতে হয়। তাই এইসব ঝামেলা থেকে বাঁচতে আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। নিজের সাথে সাথে আপনার পরিবারেও যদি কোনো সদস্য থাকে, তবে তার স্বাস্থ্যেরও বিশেষ যত্ন নেওয়া উচিত। এবং বন্ধুগণ, আপনাদের জানাচ্ছি যে এই সময় আপনার আত্মীয় স্বজনের কাছে কোনো ধরনের মিথ্যা কথা বলবেন না। কেন? কারণ মিথ্যার কোনো পা থাকে না। একদিন না একদিন সত্য অবশ্যই সামনে আসবে। এবং মনে রাখবেন, যদি কোনো সম্পর্ক চালানোর জন্য আপনি আজ মিথ্যার আশ্রয় নেন, তবে কাল সেই সম্পর্ক টিকবে কি না তা আমরা কিছুই বলতে পারি না। মিথ্যার উপর নির্ভর করে কোনো সম্পর্ক চালানো উচিত নয়। এটা আপনারা ভালোভাবে মনে গেঁথে নিন। বন্ধুরা, যদি মনে কোনো ধরনের ভয় বা আতঙ্ক থাকে, তবে তা দূর করা খুব জরুরি। কারণ দেখুন, এই সময় আপনার খুব খারাপ সময় চলছে।
এবং বলে যে যখন মানুষের খারাপ সময় চলে তখন উটের পিঠে বসে থাকা মানুষকেও কুকুর কামড়ে দেয়। ঠিক একইভাবে বন্ধুগণ, যদি এই মুহূর্তে আপনার কুণ্ডলিতে কিছু গ্রহ এমন বিশৃঙ্খলা তৈরি করে, তবে আপনার বেঁচে থাকাটা কিছুটা কঠিন হবে। এখন সময়ের খেলা, তাই একটু ভেবেচিন্তে এগিয়ে যেতে হবে। কারণ দেখুন, সময় কখনোই স্থির থাকে না। আর যদি সময় একদিন স্থিরও থাকে, তবে পরের দিন তা অবশ্যই পরিবর্তিত হয়। তাই ভালো সময়ে অহংকার করবেন না এবং কারো উপহাস করবেন না। দেখুন, আপনাদের একটা অভ্যাস আছে, যখন আপনার সময় ভালো থাকে, মান সম্মান, অর্থ, প্রতিপত্তি সবকিছু থাকে, তখন আপনি অন্যদের তুচ্ছ বা সাধারণ মনে করতে শুরু করেন। তাই এই ভুলটি একদমই করবেন না। বন্ধুরা, কাউকে সাধারণ মনে করবেন না, কারণ প্রতিটি ব্যক্তি তার জায়গায় সঠিক এবং প্রতিটি ব্যক্তির নিজের জায়গায় তার বিশেষত্ব আছে। এই সময় আপনার যে কোনো ব্যক্তির থেকে কাজ পড়তে পারে। হ্যাঁ, এই কথাটি মনে রাখবেন। তা পরিবারের সদস্যই হোক, বাইরের কোনো ব্যক্তিই হোক বা কোনো শত্রুও হোক, আপনার যে কোনো ব্যক্তির থেকে কাজ পড়তে পারে। দেখুন বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টায় যদি আমি আপনাকে বলি, তবে আপনার খাদ্য ও পানীয়ের বিশেষ যত্ন নিন। কারণ আজকের দিনে দেখুন, মানুষ খাদ্য ও পানীয়ের দিকে একদমই মনোযোগ দেয় না। কখনো হোটেলে গিয়ে খাচ্ছে, কখনো বাইরে রাস্তার ধারে ফুটপাতে খাচ্ছে। আর এর ফলে যা হয়, মানুষের নানা ধরনের রোগ হয়। কি ধরনের রোগ হয়? যেমন গ্যাস, বিপি, সুগার। এইসব ধরনের রোগ যদি একবার আপনাকে ধরে ফেলে বন্ধুরা, তাহলে দেখুন মানুষকে সারা জীবন হাসপাতালের চক্কর কাটতে হয়। কারণ রোগ যদি একবার মানুষের শরীরে বাসা বাঁধে, তাহলে সেই রোগ থেকে বেরিয়ে আসা খুবই কঠিন। দেখুন বন্ধুরা, একবার আপনি হাসপাতালে গিয়ে দেখুন যে মানুষ কিভাবে নিজেদের চিকিৎসা করায়, কিভাবে নিজেদের পরিশ্রমের উপার্জিত অর্থ হাসপাতালে ব্যয় করে। তাই দেখুন, সময় থাকতে আমি আপনাকে সতর্ক করতে এসেছি, তাই আপনি সময়মতো সতর্ক হয়ে যান। বাইরের খাবার দাবার একদম বন্ধ করে দিন, কারণ এইবার যে বিপদ আসবে তা বাইরের রাস্তা দিয়েই আসবে। এবং আপনাদের জানাচ্ছি যে এই সময়টি সেই সব মানুষের জন্য শুভ হবে যাদের এখনও বিয়ে হয়নি, কারণ আপনার বিয়ের জন্য কোনো ভালো প্রস্তাব আসতে পারে। এবং ভালো প্রস্তাব আসার কারণে বন্ধুরা দেখুন, বাড়িতে আনন্দের বন্যা বয়ে যাবে। দেখুন বন্ধুরা, এই সময় আপনাকে আপনার জীবন থেকে কিছু মানুষকে দূরে সরিয়ে দিতে হবে। নেতিবাচক মানসিকতার মানুষ।
দেখুন, অনেক সময় কি হয় যে আমাদের কিছু মানুষ খুবই নেতিবাচক মানসিকতার হয়। যেই হোক না কেন, মা বাবা হোক, ভাই বোন হোক, সন্তান হোক, কোনো আত্মীয় হোক বা অন্য কোনো ব্যক্তি হোক, যদি সেই ব্যক্তি নেতিবাচক হয় তবে সঙ্গে সঙ্গে সেই ব্যক্তি থেকে বন্ধুরা আপনার দূরে সরে যাওয়া উচিত। কারণ দেখুন, এই চব্বিশ ঘন্টায় আপনি এই ধরনের মানুষের দ্বারা একটি বড় শিক্ষা পাবেন। বন্ধুরা দেখুন, নেতিবাচক চিন্তার মানুষ কি করে? এই মানুষগুলো প্রতিটি বিষয়ে খুঁত বের করে, প্রতিটি পরিস্থিতিতে শুধু খারাপ দিকটাই দেখে। কারণ এই মানুষগুলো শুধু খারাপ করা ছাড়া আর কিছুই জানে না। নেতিবাচক মানসিকতার মানুষরা কেমন হয়? যদি আপনি জীবনে কিছু ভালো করতে যাচ্ছেন, যদি আপনি সাফল্যের সিঁড়ি চড়ছেন বা জীবনে কিছু নতুন করতে যাচ্ছেন, তবে সেই মানুষগুলো আপনার কাজে সবার আগে বাধা দেয়। বন্ধুরা, আপনাকে অনুপ্রাণিত করার পরিবর্তে আপনার মনোবল ভেঙে দেয়। আরে এটা তোমার দ্বারা হবে না, আরে এটা তো তোমার সাধ্যের বাইরে। আপনি যদি কোনো নতুন কাজ শুরু করেন তবে তারা আগেই বলে দেবে এই কাজ চলবে না, এটা খুব কঠিন। সুতরাং বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি যে দীর্ঘদিন এদের সাথে থাকলে আপনার আত্মবিশ্বাস কমে যেতে পারে এবং আপনার চিন্তাভাবনাও নেতিবাচক হতে পারে। তাই যতটা সম্ভব বন্ধুরা, আপনারা ভালো সঙ্গ এবং ভালো মানসিকতার মানুষের সাথে থাকুন, যারা জীবনে সফল, যারা জীবনে ভালো অবস্থানে আছে, যাতে সেই মানুষগুলোর কাছ থেকে আপনি অনেক কিছু শিখতে পারেন, কিছু অভিজ্ঞতা অর্জন হবে, কিছু পরামর্শ পাওয়া যাবে এবং কিছু সাহায্য পাওয়া যাবে। বন্ধুরা দেখুন, আমাদের জীবনে অনেক ধরনের মানুষ থাকে, কিন্তু এটাই জীবন। এতে মানুষ আসবে, যাবে এবং যুক্ত হবে। এখন আমি আপনাকে একটি জিনিস বলছি যে পরামর্শ এবং সমালোচনার মধ্যে অনেক পার্থক্য থাকে। বন্ধুরা, যদি কেউ আপনার ভুল শোধরানোর পরিবর্তে আপনাকে ছোট করার জন্য কথা বলে, তবে সেই ব্যক্তি আপনার আত্মসম্মানের জন্য খুব বড় বিপজ্জনক হতে পারে। কারণ দেখুন বন্ধুরা, আপনি সেই সব মানুষের সাথে থাকা বেশি পছন্দ করবেন যারা আপনাকে পরামর্শ দেয় এবং সাহায্য করে। যদিও আজকাল কোনো ব্যক্তি বিনা স্বার্থে না তো পরামর্শ দেয় আর না তো সাহায্য করে, প্রথমে নিজের স্বার্থ খোঁজে। দেখুন, এমন মানুষ থেকেও আপনাকে দূরে থাকতে হবে যারা সব সময় আপনার তুলনা অন্যদের সাথে করে এবং আপনার পরিশ্রমকে উপেক্ষা করে। আর যদি আপনি কিছু পরিশ্রম করেও থাকেন, তবে আপনার সেই পরিশ্রমের উপহাস করতে শুরু করে। দেখুন বন্ধুরা, আপনাকে এইটা অবশ্যই মনে রাখতে হবে যে আপনি যে কোনো জিনিস শুরু করুন, তার ঢাক আগে থেকে পেটাবেন না।
আগামী চব্বিশ ঘন্টায় আপনাকে এটা অবশ্যই মনে রাখতে হবে যে বাড়ি থেকে বেরোনোর আগে আপনাকে আপনার বাড়ির মন্দিরে হাত জোট করে অবশ্যই বেরোতে হবে, অথবা সম্ভব হলে আপনার যিনি ইষ্ট বা কুলদেবী দেবতা আছেন তাদের ধ্যান ও স্মরণ করে আপনাকে আগামী সময়ে আপনার বাড়ি থেকে বেরোতে হবে। কারণ দেখুন, যদি আমরা এই প্রক্রিয়াকে অভ্যাসে পরিণত করি, তবে এই প্রক্রিয়াটি জীবনকে আরও উন্নত করার জন্য খুব ভালো থাকবে। পুরনো দিনের মানুষরাও এটাই করত। তারা তাদের বাড়ির চৌকাঠে মাথা ঠেকিয়ে বা প্রণাম করে যেত। কেন যেত? কারণ আগের সময়ে বাড়িগুলো মন্দির ছিল। সেই বাড়িতে আমাদের পরিবার থাকে, সেই বাড়িতে আমাদের কুলদেবী দেবতা, আমাদের পিতৃপুরুষরা বাস করেন, ইতিবাচক শক্তি থাকে। সেই দিক থেকে এটাও বলা যেতে পারে যে একটি বাড়ি একটি মন্দিরের থেকে কম নয়। কারণ যেভাবে মন্দির থেকে আমরা আনন্দ পাই, মন্দির থেকে আমরা আপনজন পাই, মন্দির থেকে আমরা ঈশ্বর পাই, ঠিক একইভাবে আমাদের বাড়ি পরিবারেও এই সব জিনিস আগে থেকেই প্রতিষ্ঠিত থাকে। দেখুন, অনেক ধর্মশাস্ত্রে এটাও বলে যে আপনি ঈশ্বরকে খুশি করার আগে আপনার মা বাবাকে খুশি করুন। যদি তারা খুশি থাকেন তবে ঈশ্বরও স্বয়ং খুশি থাকবেন। এবং আপনাদের জানাচ্ছি যে যদি আপনার কোনো বয়স্ক মা বাবা থাকেন, তবে তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়ার পরামর্শ আপনাকে দেওয়া হচ্ছে। তাদের স্বাস্থ্যে খুব বড় ধরনের ওঠানামা আসতে পারে, সঙ্গে সঙ্গে কোনো হাসপাতালে নিয়ে যেতে হতে পারে মাঝরাতে। তাই যদি দিনের বেলাতে সময় থাকতে আপনার সামান্য সময় মেলে এবং ডাক্তারের কাছে যাওয়ার ইচ্ছে হয়, তবে সঙ্গে সঙ্গে নিয়ে যান। কারণ আজকের সময় দেখুন বন্ধুরা, জীবনের কোনো ভরসা নেই। জীবন কখন কোথায় সঙ্গ ছেড়ে দেবে আমরা কিছুই বলতে পারি না। তাই ভালো ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা সঙ্গে সঙ্গে শুরু করান। এবং আপনার যে সন্তান পড়ালেখায় দুর্বল, তাহলে দেখুন সে সময়ের সাথে সাথে ঠিক হয়ে যাবে। আপনার কোনো জিনিস নিয়ে কোনো ব্যক্তির উপর কোনো ধরনের চাপ সৃষ্টি করা উচিত নয়, কারণ চাপ মানুষকে প্রায়শই কাঁদায় এবং মানুষকে প্রায়শই কষ্ট দেয়। দেখুন, আজ ধরুন আপনি কোনো একটি ক্ষেত্রে ভালো নন, কোনো ব্যক্তি বারবার আপনাকে সেই ক্ষেত্রে ভালো করার জন্য জোর দিচ্ছে, বিরক্ত করছে, তবে আপনার মানসিক অবস্থা কেমন হবে? আপনি খিটখিটে হয়ে যাবেন, আপনি রেগে যাবেন। তাই মনে রাখবেন বন্ধুরা, আপনাকে কোনো ব্যক্তির উপর কোনো ধরনের বেশি চাপ দেওয়া উচিত নয়। এবং বলে যে যা হয় ভালোর জন্য হয়। এই সময় আপনার নিজের মানুষজন কোনো ছোট জিনিস নিয়ে আপনার সাথে সম্পর্ক ভেঙে দিতে পারে, তবে এতে দেখুন আপনারও মঙ্গল আছে।
যে মানুষ ছোট ছোট বিষয় নিয়ে সম্পর্ক ভেঙে দেয়, সেই মানুষ সারা জীবন কিভাবে সঙ্গ দেবে? তা বিয়ের সম্পর্কই হোক বা অন্য যে কোনো ধরনের সম্পর্কই হোক। বন্ধুরা, সম্পর্ককে খুব সুন্দরভাবে চালাতে হবে এবং যদি কোনো ব্যক্তি যেতে চায় তবে সেই ব্যক্তিকে যেতে দিন, আটকানোর চেষ্টা একদমই করবেন না। কারণ দেখুন বন্ধুরা, যদি আপনি প্রতিটি সম্পর্ককে পাখির মতো স্বাধীন করে দেন, তবে যে আপনার আপন হবে সে থেকে যাবে এবং ফিরে আসবে, আর যে আপনার আপন হবে না বন্ধুরা, সে চলে যাবে। সম্পর্কের এই সোজা অঙ্ক হল যে প্রতিটি সম্পর্ককে স্বাধীন ছেড়ে দেওয়া খুব ভালো। বন্ধুরা দেখুন, যারা শুধু নিজেদের স্বার্থের জন্য আপনার কাছে আসে, যারা শুধু নিজেদের প্রয়োজনের জন্য আপনার কাছে আসে, যখন তাদের কাজ হয়ে যায় তখন তারা গায়েব হয়ে যায়। এই ধরনের মানুষ আপনার জীবনে ভরে আছে। প্রয়োজন পড়লে হঠাৎ এরা খুব ভালো হতে শুরু করে এবং আপনাকে ব্যবহার করে এগিয়ে যাওয়া এবং তারপর আর যোগাযোগ না রাখা তাদের সবচেয়ে বড় অর্জন। বন্ধুরা, এই মানুষগুলো সবসময় অন্যদের আনন্দের সাথে খেলা করে। এবং আপনাদের জানাচ্ছি যে আপনি আপনার জীবনের ব্যক্তিগত কথা কোনো ব্যক্তির সাথে একদমই শেয়ার করবেন না। ব্যক্তিগত কথা মানে যেমন বাড়িঘরের কথা, আপনার কোনো গোপন পরিকল্পনা। এই বোকামি যা আপনি আগের সময় করেছিলেন, এই সময় একদমই করবেন না। এবং কিছু মানুষের স্বেচ্ছাচারিতাও আপনাকে সহ্য করতে হবে। কিন্তু দেখুন, আপনিও একজন মানুষ। কতদিন মানুষের মন মতো কাজ করবেন? কতদিন মানুষের ইচ্ছে মতো কাজ করবেন? আপনারও তো কিছু করার ইচ্ছে হয়, আপনারও তো কিছু করার মন চায়। তাই সবার স্বেচ্ছাচারিতা মানবেন না এবং এইবার আপনাকে নিজের মনকেও মানতে হবে না। জীবন আপনার, সিদ্ধান্ত আপনার, যা করতে চান তা করুন। এছাড়াও বন্ধুরা, আপনাদের জানাচ্ছি যে খারাপ মানুষের সঙ্গ পেয়ে আপনি যদি ভালো হওয়ার চেষ্টা করেন, তবে তা কখনোই সম্ভব নয়। যদি আপনাকে জীবনে এগিয়ে যেতে হয়, আপনাকে জীবনে কিছু করতে হয়, তবে সবার আগে আপনার সঙ্গতি ভালো করতে হবে এবং ভালো মানুষের সাথে থাকতে হবে। যতটা বেশি সম্ভব বন্ধুরা, আপনার সঙ্গতি ভালো করার চেষ্টা করুন। কারণ আজকের সময় দেখুন, যদি আমি যুব প্রজন্মের কথা বলি, তবে তারা পথভ্রষ্ট হয়ে গেছে। যখন তারা বড় বড় শহরে পড়াশোনা করতে যায়, সেখানে থাকে, তখন সেখানকার সংস্কৃতিতে তারা মিশে যায়। এবং তারপর কি করে? শুধু টাকার অপচয়ই করে না, শরীরেরও অপচয় করে, খারাপ জিনিসে জড়িয়ে পড়ে, নেশা করা ইত্যাদি। কেন? কারণ দেখুন, যেরূপ দেশ সেরূপ বেশ, যেরূপ স্বভাব সেরূপ সঙ্গ। তাই এই সব জিনিসগুলি খুব গুরুত্বপূর্ণ। মা বাবারও বিশেষ নজর রাখা উচিত যে ছেলে হোক বা মেয়ে হোক বা যেই হোক না কেন, একটু লাগাম লাগানো খুব জরুরি। আজকের সময় দেখুন, আজকের সময় পবিত্রতা খুব বেশি গুরুত্বপূর্ণ।
বন্ধুরা, কোনো সম্পর্কে যদি পবিত্রতা থাকে তবেই সেই সম্পর্ক সারা জীবন চলবে। অর্থাৎ আমি এখানে প্রতিটি ছেলে এবং মেয়ের সম্পর্কে কথা বলছি। দেখুন, যদি আজ আপনি কাউকে ভালোবাসেন বা কোনো ধরনের সম্পর্কে থাকেন, তবে পবিত্রতা বজায় রাখা খুব জরুরি। এটা আপনার শরীর, কোনো এঁটো থালা নয় যে একজন মানুষ ব্যবহার করে ফেলে দিল, আবার অন্য একজন মানুষ ব্যবহার করে ফেলে দিল। আপনাকে আপনার চরিত্রের প্রমাণ আপনার হৃদয়কে দিতে হবে, ঈশ্বরকে দিতে হবে এবং আপনি যাকে ভালোবাসেন সেই ব্যক্তিকে দিতে হবে। তাই আপনার চরিত্রকে একদম পবিত্র রাখার চেষ্টা করুন বন্ধু। এবং আপনাদের জানাচ্ছি যে আজকের সময় বিশ্বস্ততা খুব জরুরি। আজকের সময় মানুষ একে অপরকে ঠকানোর আগে কিছুই ভাবে না যে সেই ব্যক্তি কোন পরিস্থিতিতে আছে, সেই ব্যক্তি কোন পরিস্থিতিতে কিভাবে বেঁচে আছে। মানুষ ঠকায়, ছল করে, কিন্তু দেখুন শেষে আমরা কিছুই পাই না এবং শেষে আমরা কেঁদে কেটে ঈশ্বরের বাড়িতেই যাই। তাই যদি আপনাকে কাউকে বন্ধু বানাতে হয় বন্ধু, তবে ভগবান শ্রীকৃষ্ণকে বানান, কারণ তার মতো বন্ধু আর কেউ নেই। সেই ঈশ্বর আমাদের জীবনের প্রতিটি যুদ্ধ লড়তে শেখান। যেভাবে শ্রীকৃষ্ণ মহাভারতে অর্জুনের সঙ্গ দিয়েছিলেন, সেভাবেই শ্রীকৃষ্ণ আপনারও সঙ্গ দেবেন। মন থেকে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন। বন্ধুরা, আপনাদের জানাচ্ছি যে যদি আপনি আপনার বাড়িতে রং করার কোনো ছোটখাটো কাজ করানোর পরিকল্পনা করছেন, তবে বাস্তুশাস্ত্রের নিয়মাবলীর প্রতি অবশ্যই মনোযোগ দিন। কোন রং বাড়িতে ইতিবাচক শক্তি উৎপন্ন করে, কোন রং বাড়িতে নেতিবাচক শক্তি উৎপন্ন করে, এইসব জিনিসগুলি বন্ধুরা বাড়ির আনন্দ এবং সুখশান্তির উপর খুব প্রভাব ফেলে। কারণ অনেক সময় এমন হয় যে মানুষ ডিজাইন বানানোর চক্করে বাড়িতে উল্টো পাল্টা রং করিয়ে নেয়, আর তারপর যখন বাড়িতে বিপদ আসে, রোগব্যাধি দেখা দেয়, তখন ডাক্তারদের কাছে যায়, কোনো জ্যোতিষীর কাছে যায়, নিজেদের কুণ্ডলী দেখায়। কিন্তু এই ছোটখাটো ভুলগুলো কেউ দেখে না। আজ আপনার দিনটি গভীর উপলব্ধি এবং অভ্যন্তরীণ জ্ঞানের সাথে কাটবে। পরিবারে কোনো বড় ব্যক্তির পরামর্শ আজ খুব গুরুত্বপূর্ণ প্রমাণিত হতে পারে। বাচ্চাদের পক্ষ থেকে কোনো ভালো খবর আসবে, যার কারণে বাড়ির পরিবেশ ইতিবাচক এবং আনন্দের হবে। টাকার ব্যাপারে পরিস্থিতি স্থিতিশীল থাকবে। ব্যবসায় অংশীদারদের সাথে বোঝাপড়া ভালো থাকবে। কোনো বিশেষ অনুষ্ঠান বা পারিবারিক অনুষ্ঠানে অংশ নেওয়ার সুযোগ মিলতে পারে, যা আপনার সম্পর্ককে আরও মজবুত করবে। অনুভূতির উপর নিয়ন্ত্রণ রেখে তবেই সঠিক দিকে এগিয়ে যান।